নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর বেশ কিন্তু চারদিকে গরম পড়ে গেছে জানো তো। তো যাই হোক, এই গরমে সবাইকে সুস্থ থাকতে লাগবে। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি করে জল খেও। আর জলটা না এই গরমে খাওয়াটা বেশ ভালো শরীরের পক্ষে। তো চলো, আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তো আজকে আমার মেয়ের শেষ পরীক্ষা। তো 1 ঘন্টার পরীক্ষা দেখে আমি ভাবলাম না আজকে আর ভাত করলাম না। তো সকাল সকাল দেখো 4-5টা রুটির দলা করে নিলাম। তো আজকে রুটি করে দিব মেয়েকে, কারণ কালকে না হাজবেন্ড নিয়ে এসেছিলো হলো মাংস রাত্রিবেলায়। তো মাংস রান্না করেছি, বেশ কয়েকটা টুকরো মাংস রেখে দিয়েছি আর একটুখানি ঝোলও রেখে দিয়েছি। আমার হাজবেন্ড আর আমার মেয়ে কিন্তু মাংস দিয়ে আর কি বলতো রুটি খেতে ভীষণ পছন্দ করে। তো আমার মেয়ে তো মাংসর টুকরো একদমই পছন্দ করে না, ও কিন্তু মাংসর ঝোল খেতে ভালোবাসে। তাই রুটি দিয়ে মাংসর ঝোল খাবে দেখে আজকে এই যে দেখো সকাল সকাল কয়েকটা মাত্র রুটি করে দিচ্ছি। তো আজকে না এই যে এতটা একটা টাইমও নেই যে সবার জন্য রুটি করব। তো যাই হোক, বাড়িতে যেহেতু দই চিড়ে দুধ আছে, তো সকলে দই চিড়ে দুধ মুড়ি দিয়ে খাওয়া দাওয়া করে নিব। তো হাজবেন্ড আর মেয়ের জন্য শুধু কয়েকটা মাত্র রুটি করে দিচ্ছি। আর আজকে ওর বাবাই ওকে স্কুলে নিয়ে যাবে, যেহেতু মাত্র 1 ঘন্টার পরীক্ষা, ওর বাবা ওইটুক টাইম স্কুলে একটু সময়টা কাটিয়ে নিবে। তো তারপরে মেয়েকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরবে। তো দেখো কয়েকটা মাত্র রুটি যেহেতু করব, রুটিগুলো দেখো হয়েই গেল, এক এক করে সমস্তটাই নামিয়ে নিলাম। তো এদিকে দেখো রুটি করা হয়ে গেছে। আর এদিকে এই যে রুটি করার পর রান্নাঘরের অবস্থাটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো রান্নাঘরটা দেখো ঝটপট করে একটু পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে মেয়ে স্নান করে নিচ্ছে, তো স্নান হয়ে গেলেই মেয়েকেও খেতে দিব। তো চলো এই যে গ্যাসের চুলাটাও না ভীষণ নোংরা হয়ে গেছে, কারণ কি বলো তো রুটি করলে না এই যে আঠার যে গুঁড়ো গুঁড়ো ভাবগুলো সেটা দেখো একদম চুলা সমস্ত পাখার মধ্যে পড়ে যায়। তো যাই হোক, আমি একদম রুটি করলে নিজেও আঠা মাখা হয়ে যাই, তো আমার হাতে পায়ে একদম ঝরঝর করে আঠাগুলো পড়ে যায়। তো কি করব বলো, একদম গুছিয়ে সুন্দরভাবে আমি করতে পারি না। তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা না আঠা আর রুটি করতে একদম ভীষণ পারদর্শী। আর বিয়ের আগে তো আমি এগুলো কাজ খুব কমই করতাম, কম বলতে কখনো করিনি, আমি কোনোদিনও রুটি ভাজিনি। তো শ্বশুরবাড়ি এসেই কিন্তু দেখো রুটি ভাজা শিখে গেলাম, মাংস রান্না করা শিখে গেছি। তবে হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে কিন্তু বাবার বাড়িতে খুব আদরের থাকে, বাবার বাড়িতে কখনো কাজের সেরকম একটা চাপ থাকে না, কিন্তু শ্বশুরবাড়িতে না করলেই নয়, করতে হবে দেখে কিন্তু করা হয়। তারপর কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে শিখে নেওয়া হয়। কিন্তু যারা অলসতার মাধ্যমে কাটিয়ে যাবে দিনগুলো, তারা কিন্তু সত্যি কোনোদিনও শিখতে পারবে না।
তো যাই হোক, শাশুড়ি মার হাতে হাত রেখে করলে অনেকটাই নিজেরও শেখা হয়। তো অনেক গল্প করলাম, বক বক করলাম। এদিকে আমার মেয়ে স্নান করে এসে মোবাইল দেখে দেখে নাকি রুটি খাবে। তো দুটো রুটি দিয়ে দিলাম, মনে হচ্ছে দুটো রুটি খাবে না। আর দেখো মাংস শুধু ঝোলটুকুই দিলাম, বললাম যে মাংস দিব দু টুকরো, ও বলছে না আমি খাবো না। কারণ আমার মেয়ে না এই যে মাটন খেতে চায় না, কারণ ও একদম মানে পছন্দ করে না, একটু মাটনটা শক্ত শক্ত হয় তো। তো যাই হোক, তো এগুলো দিয়ে দিয়ে দিলাম, তো যতটুকু পারে খেয়ে নিবে। তারপর দেখো ওকে রুটি দিয়েছি আর জল দেইনি, আর একটু যেহেতু কাশি কাশি ধরেছে তাই ওকে একটু গরম জল দিয়ে দিলাম। তো গরম জলটা দিয়ে দিলাম, বললাম যে আজকে কিন্তু ঠান্ডা জল খাবে না। আর আমার মেয়ে জানো তো জগের মধ্যে ঠান্ডা জল রাখা হয়, কি বলো তো ফট করে না ঠান্ডা জলটাই খেয়ে নেয়, আর সকাল দুপুর যখন পারে। আর সবসময় ডাইনিংয়ের মধ্যে আমাদের জগের মধ্যে জল থেকে যায়, ও যখনই তৃষ্ণা পায় ও কিন্তু ঠান্ডা জলটাই খেয়ে নেয়। আর ঠান্ডা জল খেতে ভীষণ পছন্দ করে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বারান্দার সামনের দিকটা ঝাড় দিয়ে নিলাম, কারণ সমস্ত বারান্দাটায় ঝাড় দিলাম না, যেহেতু সকালবেলা ঝাড় দেওয়া হয়েছে। যেদিকে আঠা মাখা অবস্থায় ছিল সেই দিকটা ঝাড় দিয়ে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। এদিকে এই যে মেয়েকে ওর বাবার ড্রেস রেডি করে দিল, মানে পরিয়ে দিল, আর এদিকে আমি একটু মাথায় চিরুনি করে দিচ্ছি। তারপর মেয়েকে মুখে ক্রিমটা লাগিয়ে দিলাম, ও কিন্তু একাই সুন্দরভাবে ক্রিমটা মাখিয়ে নিল। ওর বাবা প্রথমে আমাকেই বলেছিল যে তুমি মেয়েকে নিয়ে যাও, 1 ঘন্টা পরে না চলেই আসবে। তো আমি বললাম বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমি কাজগুলো কমপ্লিট করতে পারিনি, যেহেতু রান্নাবাড়ি সমস্ত কিছুই পড়ে আছে, আমি কি করে যাই বলো। তারপর বললাম তুমি নিয়ে যাও বাইকে করে, একটু সময় এদিক ওদিক কাটিয়ে তারপর মেয়েকে নিয়ে এসো, মাত্র তো একটা ঘন্টার ব্যাপার তাই না। তো যাই হোক হাজবেন্ড আবার কথাটা শুনলো। তো এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিলাম, আর আজকে না একদম দুপুরের চাল আর রাত্রের চাল শুধে ভাত বসিয়ে দিব। আর এদিকে দেখো একটু ডালটাও বেশি করে নিলাম, কারণ কেন বলো তো আজকে এই যে রাত্রে সুদে ডাল করে নিলাম। আর এখন যেহেতু আমি সকালবেলা ভাত করিনি, সকালের ভাতটা না রাত অবধি কিন্তু নষ্ট হয়ে যায়। আর কি বলো তো এখন যেহেতু মোটামুটি বেশ একটা গরম পড়ে গেছে, এই যে 9:30 অবধি কিন্তু এই যে সকালের ভাতটা থাকতে পারে না, কারণ গন্ধ বের হয়ে যায়। তো দেখো মোটামুটি আজকে অন্যরকম করে একটু ডালটা রান্না করলাম। কি বলতো রেগুলার তো এই যে জল গরম করে ফুটন্ত জলের মধ্যে ডালটা দিয়ে দিই, তো আজকে ভাবলাম মুসুর ডালটা একটু ভেজে নিই। ভেজে নিয়ে তারপর দেখো একটুখানি জল ছিল ঘরের মধ্যে গামলায়, সেই জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেলে দিলাম। তারপর এই যে কল পাম্প করে আবার জল নিয়ে আসলাম বালতির মধ্যে, তারপর মোটামুটি একটু জল দিয়ে দেখো ঢাকনাটা দিয়ে দিলাম। তো ওর মধ্যে ডালের মধ্যে আমি দিয়ে দিলাম হলো কাঁচা লঙ্কা, সাথে হলো কয়েকটা পেঁয়াজ কুচি। তো যাই হোক এদিকে ডালটা আমার সুন্দরভাবে মানে ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে এই যে আজকে আমি করব হলো ডাঁটার চচ্চড়ি। তো এদিকে ডাঁটাটা আমার হাজবেন্ড চলে আসলো জানো তো, চলে এসে এই যে দেখো হাজবেন্ড কিন্তু ডাঁটাটা বাছতে শুরু করে দিয়েছে। তো ভালোই হলো, ও ওখান থেকে এসে আগে ড্রেসটা চেঞ্জ করে নিল, কারণ ভীষণ ঘেমে গেছে।
শার্ট একদম ঘেমে গাদা গাদা হয়ে গেছে। তারপর এই যে শার্টটা চেঞ্জ করে একটু কোথায় জানি গেল, ওখান থেকে এসে তারপর বলল যে আমি সজনাটা কেটে দিই তোমাকে। তো যাই হোক ভালোই হলো বলো, ও একটু কাজগুলো যদি এগিয়ে দেয় আমার অনেকটা সুবিধা হয়ে যায়। তো চলো এদিকে দেখো ডালটা আমার ফুটে গেল, এই যে সিদ্ধটা মোটামুটি বেশ ভালো হয়েছে। তারপর ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম। তারপর ডাঁটার চটচটিটাও কিন্তু করে নিয়েছি। আর এখন করছি হলো মিষ্টি লাউ, সাথে হলো এই যে কলার যে মোচা আছে, মোচা সমস্ত কিছু দিয়ে আলু দিয়ে একটা করে নিলাম হলো ঘ্যাট। তো ঘ্যাটটাও দেখো নামিয়ে নিলাম। প্রথমে বাটিটা আমি এদিকে রেখেছিলাম জানো তো, তারপর ভাবলাম যে না এদিকে আমার একটু নামাতে অসুবিধা হচ্ছে, তখন ওই দিকটা নিয়ে গিয়ে ঝটপট দেখো সবজিটাও নামিয়ে নিলাম। আর এই যে দেখো আমাদের সমস্ত রান্নাটাই তোমাদেরকে শেয়ার করছি। এই যে ডাল করে নিয়েছি, আর ডালটা রেগুলার লাগে জানো, প্রত্যেকটা দিন ডাল খেতে এত বাজে লাগে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক মাঝে মধ্যে 2-3 দিন পর পরও করে নেই। তো এদিকে ভাত ডাল আর সমস্ত সবজিটা তোমাদেরকে দেখালাম। এই যে এই সবজিটা তো নামার সময় তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে নামা ঘ্যাটটাও আমি করে নিয়েছি, আর ওই যে সজনার চচ্চড়িটাও করে নিয়েছি। দেখো আমার রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কেউ স্নানে যাচ্ছে না। তো বাবাকে বললাম বাবা স্নান করে নাও। তো সবাই এখন এক এক করে যাবে হলো স্নানে। ততক্ষণে দেখো রান্না করার পর অনেক থালা বাসন বের হয়েছে জানো তো, সেই থালা বাসনগুলো না আমি কলের পাড়ে নিয়ে গিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর এই যে ডেস্কি থেকে ভাতগুলো নামিয়ে নিলাম, 2 গামলা ভাত, একটা তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে নেব, আর একটা তো এই যে দুপুরবেলায় শেষ হয়ে যাবে। তো যাই হোক ওগুলো আর কি ঘরে নিয়ে গিয়ে ভাত সবজি যা ছিল এই রান্নাঘরে সমস্তটাই গ্যাসের রান্নাঘরে গিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো মেঝেটাও ঝাড় দিয়ে এই যে মেঝের নোংরাগুলো জানলা দিয়ে ফালিয়ে দিলাম। তো দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমিও জানো তো একটু ফ্যানের মধ্যে বসে বসে আমিও খাওয়া দাওয়াটা করে নিলাম। তো এই যে দেখো এখন যাচ্ছি হলো একটু গ্রিলটা, এই যে দরজাটা খুলে দেখি এখানে কালিয়া ওর বাচ্চার সাথে শুয়ে আছে। আর জানো তো কালিয়ার শরীরটা একদমই ভালো না, তো ও না একদম ঝট করে কোথাও শুতেও পারে না, আবার ঝট করে উঠতেও পারে না, কারণ ওর পেটে বাচ্চা আছে তো শরীরটা একদম ভারী হয়ে গেছে। দেখো আমরা বিয়ের পর এতটাই নিজেরা ব্যস্ত থাকি সংসারের কাজে যে নিজের শরীরের যত্ন আর্থি করার মতো সময়টুকু আমাদের থাকে না। তো যাই হোক এরকম করে আমিও একটু সময় বের করে নিলাম, যেহেতু বিকেল টাইম, আজকে আর সেই রকম বিকেলবেলা কোনো রকম কাজ নেই, তো যাব হলো স্নানে। তাই ভাবলাম যে স্নানের আগে এই কাজটা একটু করি। তো অনেক দিন থেকে ভাবছি এই কাজটা করব করব বলে, কিন্তু আর করা হচ্ছে না। তো দেখো চলে আসলাম, এই যে রাস্তার এখানে একটা জবা ফুল গাছ লাগানো আছে, সেখান থেকে 2-3টে জবা ফুল কড়ি আমি নিয়ে যাচ্ছি হলো বাড়িতে।
তো এই গাছটা জানো তো আগে ছিল আমাদের গাড়ির ঘরের সাইডে আম গাছের নিচে। তো আমার বিয়ের পরে এই গাছটাকে আমি দেখেছিলাম, দু একটা পাতা ছিল, ডালপালা ছিল, সাথে একটা দুটো করে কড়ি আসতো। তারপর বাবা হঠাৎ করে একদিন ওখান থেকে গাছটা বেশ বড় হয়ে গেল। ভাবো 8 বছর আমার বিয়ের হয়ে গেছে, তখন বাবা ওই গাছটা জানো তো অনেক বড় একটা গর্ত করে সেখান থেকে জানো তো শিকড় সুদে, শিকড়টাও এত মোটা হয়ে গেছে, শিকড় শুদ্ধ বাবা ওখান থেকে তুলে নিয়ে এসে এই যে রাস্তার সাইডে ওখানেও বেশ বড় একটা গর্ত করেছে, সেখানে লাগিয়েছে। তো মা আর আমি ভেবেছিলাম এই গাছটা বাবা আর মানে জীবিত হয়তো রাখতে পারবে না, কারণ গাছটা এতটাই বড় হয়ে গেছে, এত বড় একটা গাছ ওখান থেকে সরানো হয়েছে, গাছটা কি আদৌ বেঁচে থাকবে আমাদের একটা মানে সংশয় ছিল মনের মধ্যে। তো যাই হোক, হঠাৎ একদিন আমি 1-2 মাস পর গিয়ে গাছের যে নিচের কাণ্ডটা আছে সেটা একটু নখ দিয়ে দেখলাম কি না গাছটা একটু আর কি সবুজ সবুজ ভাব আছে। তারপর গিয়ে আবার কি আগার দিকেও একটু দেখলাম না ভালোই আর কি সবুজ সবুজ ভাবটা বের হচ্ছে। তারপর মাকে বাড়িতে গিয়েই বললাম যে না গাছটা হয়তো আদৌ বেঁচে থাকবে। তারপর কি বলতো, এই যে বৈশাখ মাসে যেহেতু গাছটা আমাদের চেঞ্জ করা হয়েছে, তারপর এই যে মানে আলগা মাটি দেওয়া হয়েছে, আবার মাঝে মধ্যে বৃষ্টিপাত হতো, বর্ষাকালটা সম্পূর্ণটাই পেয়েছে। তারপর কি বলতো, ওদিকে আবার বর্ষার শেষের দিকে দেখছি গাছ থেকে একটু একটা দুটো করে কচি কচি পাতা বের হচ্ছে। তো যাই হোক, সেই গাছের থেকে দেখো কয়েকটা মাত্র ফুল নিয়ে এসে আজকে আমি নিজের শরীরের জন্য একটা প্যাক করে নিচ্ছি। তো এই যে দেখো ফুলটা এনে একটু থেতো করে নিলাম, থেতো করে নিয়ে এই যে একটু সর্ষের তেল মোটামুটি দিয়ে তারপর দেখো একটু তেলটা গরম করে নিলাম। তো বেশ গরম হয়ে গেছে, একটু মানে পাখার মধ্যে রেখে দিয়েছিলাম। এখন দেখো তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই তেলটা দেখো একটা পুরানা ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনি দিয়ে এই যে এখন তেলটা একটু ছেঁকে নিচ্ছি। আর তারপর একটু না মাথার মধ্যে লাগিয়ে দিব। আর মাঝে মধ্যে কি বলতো একটু শরীরের যত্ন করতে হয় বা একটু চুলেরও যত্ন করতে হয়। আর নারীদের সবথেকে সুন্দর হলো তাদের শরীরের আর একটা অঙ্গ হলো চুল, তাই না? চুল না থাকলে কিন্তু তাদের সৌন্দর্যটাই একদম অসম্পূর্ণ থেকে থাকে। তাই আমাদের প্রতিনিয়ত নিজের শরীরের সাথে সাথে আমাদের চুলের যত্নটা করাও একদম নিত্য প্রয়োজনীয় একটা কাজ বলতে পারো। তো যাই হোক, এই যে চুলের জন্য একটা প্যাক করে নিলাম। আর এই যে প্যাকটা, এটা কিন্তু চুলে লাগানো ভীষণ উপকার, জানো তো। প্রথমে কি বলো তো, এই যে তেলটা, এই তেলটা চুলের গোড়াটাও শক্ত করে, আর চুল যে লাল হয়ে যায়, এই লাল হয়ে যাওয়াটা, আবার চুল ফেটে যাওয়া, এই যে আগার দিকটা, এই জিনিসটার থেকে এই যে তেলটা আছে, এই তেলটা কিন্তু অনেক উপকার। কারণ আমি না মাঝে মধ্যে এই তেলটা ইউজ করে থাকি। তো যাই হোক, আজকে তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম। পারলে তোমরাও এইভাবে কাজের ফাঁকে নিজের শরীরের একটুখানি যত্ন রেখো। টাটা।